পান চাবাইতেছি।
সমস্যা নেই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গলা ভাঙা। আম বাবা তো হালে বায়াত পাক পাঞ্জাতন পাক পাঞ্জাতন। আমরা সবচেয়ে বড় আগে সর্ব আগে নিন্দা জানাই এই দরবার যারা ভাঙচুর করছে এবং এর লগে হযরত ফসিল ল্যাংচা রহমতুল্লাহ আলাইহির দরবার শরীফ গাজীপুর যারা ভাঙচুর করছে তারা হলো এজিদ, তারা হলো মুনাফিক কাফের।
নাম কি দরবারের নাম কি? গাজীপুর।
এবং এই কাফেররা এই দরবারের টাকা দিয়ে বাড়ি করে, গাড়ি করে, মসজিদ করছে, মাদ্রাসা করছে, স্কুল করছে। তারপরও এই দরবারে তারাই সবার আগে হামার দিয়ে বাড়ি দিয়েছে, রোজায় বাড়ি দিয়েছে। এরা এই দরবারটা নষ্ট করার জন্য পরিকল্পনা অনেক দিন থেকে কোনো করতেছে, পারে না। কিন্তু এইবার একটা চান্স, এই চান্সে আর কি ছাত্র জনতা আন্দোলনের মধ্যে এই সুযোগে ভাঙচুর করে একটা লুটপাটের জন্য করছে। এখানে সোনাগোনা অনেক কিছু আসলে ফসি পাগলার মানতা, চানা ছিল, টিকলি ছিল, অনেক কিছু মানতা করে ভক্তবৃন্দরা দেয়, এগুলো সম্পূর্ণ চুরি করে লয়ে গেছে, লুটপাট করে নিচ্ছে। এবং এটা সম্পূর্ণ এখানকার লোক আছে জড়িত, আগে উপযুক্ত বিচার চাই। এরপরে যাদেরকে আনছে তারা তো খালি খালি এখানে আসতে পারে না, তাদেরকে খবর দিয়ে আনা হয়েছে। জড়িত, এই জড়িতদের কাছে আমার আবেদন, সরকারের কাছে আবেদন, এদেরকে যেন চিহ্ন, সিসি ক্যামেরা আছে, ভিডিও আছে, এগুলোকে দেখা যেন অ্যারেস্ট করা হয়, এদেরকে অ্যারেস্ট করে উপযুক্ত বিচার করা হয়। এবং তারা যেন এখানে আইয়া ভুল স্বীকার করে মাপ চেয়া, হ্যাঁ এবার এখানে আমাদের কথা থাকবে, এখানে দরবারে কোনো খাদেম লাগবে না, কারণ এরা মুরিদ হয় নাই, এরা বেমুরিদ, এরা লুটপাট করার জন্য রয়েছে। দীর্ঘজীবন ছাত্র জীবনে আমার ছোটবেলার নাবালক বয়সে আমি দেখছি হযরত ফসির চান্দের হাত ভাঙ্গা দিছে মাইরা, হেই মুনাফেকরা এই দরবারে খাদেম, হেই মুনাফেকরা এই দরবারকে খায়, টাকা পয়সা লুটপাট করে খায়। আমরা চাই না, ইন টোটালে বাতিল করে দিতে হবে। এখানে মাজারে ডাক হয়, প্রতি মাসে ডাক হয়, ডাকের টাকা কোথায় যায়? সরকারি ফান্ডে, কোন সরকারি ফান্ডে যায়, এগুলো আমাকে দেখাইতে হবে। এবং এখানে আমাদের পাগলের লঙ্গরখানা ছিল, আজকে 18 বছর পর্যন্ত এই পাগলের লঙ্গরখানাটা পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে।
আচ্ছা, আর একটা ব্যাপার, এখানে অনেকে বলে যে এখানে নাকি মহিলারা গান বাজনা করে, আবার গাঁজা ঠাজা সেবন করে, আবার গাঁজা ঠাজা সেবন করে এখানে।
গান বাজনা করে বাইরে, এখানে সিদ্ধি খাই এক মাইল দূরে পাগলরা, কিন্তু দরবারের সীমানার মধ্যে যারা বলে সম্পূর্ণ মিথ্যা কথা। এখানে কোনো অবৈধ কোনো কাজ চলে না এবং করতেও দেওয়া হয় না।
আচ্ছা আচ্ছা
যদি কেউ সিদ্ধি সাধক থাকে আমাদের মতো, সেটা জঙ্গলে যে 1 মাইল দূরে। আর এখানে আশেপাশে যারা দেখেন গান বাজনা রোডের এই পার ওপার হয়, তারা গান করা, এটার বিরোধী আমরাও, যে আমরা এই মেয়েদেরকে গান আমরা এই দরবারের পক্ষ থেকে চাই না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাদের সরকারের কাছে চাওয়া কি আসলে?
আমার সরকার কাছে চাওয়া আছে অতি তাড়াতাড়ি আমাদের দরবারটা সুন্দর করে মেরামত করে দেউক পাগলের কাছে, এবং পাগলের আন্ডারে এই দরবার চলবে, সরকারি আন্ডারে চলবে, সরকারি পুলিশ প্রশাসন এখানে থাকবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ঠিক আছে।